আমার বিপক্ষীয় বক্তা যিনি, শ্রদ্ধেয় বিরাট বৈরাগ্য, যার সঙ্গে হবে আমার কথোপকথন। কি বলিব সভাক্ষেত্র, বিরাট বৈরাগ্য আমার হয় ছাত্র, মিথ্যা নয় মোর বচন। এই মতুয়া ধর্ম নিয়ে আলোচনা করে, কি বলবো, সভা পরে রিসার্চ করে। তাই এই ধর্ম নিয়ে যখন এত মাতামাতি করলো, বলি সভা তর্ক এত লেখালেখি করলো, তাহলে আমি বলি সভা তল ওই যে মতুয়া ধর্ম নিয়ে রিসার্চ করলো, এইবার এই মতুয়া ধর্ম তত্ত্ব কথা কি বলবো সভায় দেব বক্তৃতা। এই ধর্ম নিয়ে করলো লিখন। এই ধর্ম নিয়ে যখন লিখন করবে করে, কি বলবো, সভা পরে। তাই দেখা হলো তার তরে আজকে তার কাছে কিছু প্রশ্ন করব উত্থাপন। বিরাট বৈরাগ্য এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে না কর্ণন। তাহলে কি আমি বলি সভাতল, আমাদের আদিতে সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো, তারপরে তারক গোসাই এসে হরিলীলামৃত লিখন করলো। এইবার কি পাওয়া যায় তার মধ্যে দাঁড়িয়ে বলি সভা সান্নিধ্যে বসে বসে শুনুন সুধীচয়। মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গূঢ়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম, জানাইল এ জগত ভরি। তাহলে আদিতে সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হইল, তারপরে তারক গোসাই এলো, হরিলীলামৃত লিখন করলো, তার মধ্যে সূক্ষ্ম সনাতন ধর্ম লিখন করে দেয়। এইখানে আমার জানবার বিষয়। তার কারণ তাহলে এই সনাতন ধর্মকে বলো তুমি সভাত্মাকে সূক্ষ্ম বলে লিখন করলে কিসের দায়? এর মধ্যে সূক্ষ্ম তত্ত্ব কি আছে তাই বলো আমার কাছে, সেই সূক্ষ্ম শব্দ ব্যাখ্যা করিয়ে বুঝাইয়ে দাও ধর্মরাজ সভায়।